ছুটি দেওয়া ডাকপাইতেছে তোর আগে জরুরা দিল না, তোর আগে জরুরা দিল না, কেন ভালো আমি ভাই আইতে।
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া চৌরাস্তায় অবস্থিত নতুন সেবা জেনারেল হাসপাতালের আভ্যন্তরীণ প্রতিষ্ঠান সেবা জেনারেল ফার্মেসি গত আট বছর যাবৎ উপজেলার পিরোজপুর ইউনিয়নের পশ্চিম কান্দারগাঁও এলাকার বিয়াল্লিশ বছর বয়সী জহিরুল ইসলাম নামের এক যুবক পরিচালনা করে আসছেন। এরই মাঝে গত একুশে ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাতে প্রতিদিনের ন্যায় জহিরুল ইসলাম রাতের শিফটে দায়িত্ব পালনের উদ্দেশ্যে হাসপাতালে প্রবেশ করেন। পরদিন সকাল আনুমানিক সাড়ে নয়টার দিকে জহিরুল ইসলামের বাসায় হাসপাতাল থেকে মোবাইলে জানানো হয় জহিরুল ইসলাম অসুস্থ। অতঃপর স্বজনরা হাসপাতালে এসে তাকে মৃত অবস্থায় পায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় জহিরুল ইসলামের দেহের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বাম হাত ও বাম পায়ের কিছু অংশে ও মাজায় ইনজেকশন সিরিজ পুশের চিহ্ন। তাছাড়া ডান হাতের একাধিক আঁচড়ের দাগও রয়েছে। বাম পায়ে দড়ি বা শক্ত কিছু দিয়ে বেঁধে রাখার স্পষ্ট চিহ্ন খুঁজে পাওয়া যায়। জানা গেছে, রাতের শিফটের ম্যানেজারের সাথে জহিরুল ইসলাম বারোটা পর্যন্ত টেলিভিশন উপভোগ করে, অতঃপর যে যার মতো করে বিশ্রাম নিতে আলাদা আলাদা কক্ষে প্রবেশ করে। এরপর কি ঘটেছিল জহিরুল ইসলামের সাথে তা রহস্যই রয়ে গেছে। ঘটনার পর মৃত জহিরুল ইসলামের স্বজনরা হাসপাতাল নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয়। একে একে ডক্টর, নার্স ও সকল স্টাফদের আলাদা আলাদা কক্ষে আটকে রাখে। স্বজনদের দাবি, জহিরুল ইসলামকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়, অতঃপর এই হত্যাকাণ্ডকে স্ট্রোকের মৃত্যু বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। স্বজনরা আরও জানান, কোনো কারণ ছাড়াই বা কেন আচমকা হাসপাতালের প্রতিটি কেবিন ও ওয়ার্ড খালি থাকবে, এ রহস্য তাদের অজানা। এই সকল রহস্যের জট খুলতে পুলিশ ও সিআইডি একত্রে কাজ করছে। তাছাড়া পুলিশ এসে বিগত কয়েকদিনের সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেন। অতঃপর ঘটনাস্থল হতে হাসপাতালের মালিক মনিরুল ইসলাম, ম্যানেজার মোস্তাফিজুর রহমান ও অন্য ম্যানেজার আক্তার হোসেনকে আটক করে। তাছাড়া নাইট শিফটে থাকা নাজমুল আলম হাসান সহ ওয়ার্ড বয় মিন্টু মিয়াকেও পুলিশি হেফাজতে নেওয়া হয়।
আমি আবার ফোন দিছি যে জহিরের কাছে দেন, আমি কথা বলবো। কয় না, ও কথা বলতে পারতো না, আপনি আপনার ইয়ারে নিয়ে আসেন, দেবরে নিয়ে আসেন। এসে পরে আমি আসছি, আসতে মতো চৌরাস্তা আবার আমার ফোন দিছে যে আপনার শাশুড়িরে নিয়ে আসেন, হাসপাতাল প্রবলেম আছে। পরে আমি দৌড়াই আসছি, সিঁড়িটা উঠি কয় জহির ভাই নাই, যা দেখে আমি বইটা রয়েছে। আইতে পারে কা জহির ভাই নাই।
আমার বঞ্জিরে ফোন দিয়ে বলছে, ভাবি আপনি আসেন, এন ইয়া হয়েছে, সমস্যা হয়েছে। ওই ফোন দিছে পিরোজপুরের কামাল স্টাফ, এখানকার স্টাফ।
আচ্ছা, কেডায় ফোন দিছে কেডায়? আচ্ছা, এখানকার আরেক স্টাফ।
হ্যাঁ হ্যাঁ, তো স্টাফে ফোন দিয়ে বলছে মতন আমার বঞ্জি কইছে হ্যাঁ দশটার সময়, দশটা, সকাল দশটায়।
কয়টার সময় ফোন দিছিল? দশটায়। আচ্ছা আচ্ছা, রাতে ডিউটিতে ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ আমার বঞ্জি বলছে, আবার কইছে বলে তো আপনি দেন কথা বলেন জহিরুলের কাছে দেন। কয় ভাইয়ে কথা বলতে পারতো না। কয় কেন কি হয়েছে? হ্যাঁ আপনি আসেন, আইসা দেখতে পারবেন। মানে আইসে মতন কা উনি মারা গেছে স্ট্রোক কইয়া। মানে স্ট্রোক করে মারা গেলে হাত পা বান্ধা কেন?
কেন আপনি কি হন জহিরের?
এইটাই তো কথা।
আপনি কি হন?
আমি জহিরের খালা, এইটারও খালা, আমার বঞ্জি এরিয়া, আমার বড় বোনের মেয়ে আর খালা তো বোনের ছেলে, জহিরের স্ত্রী।
উনি উনি জহিরের কি হয়?
স্ত্রী।
হ্যাঁ,
আপনার সাথে কি কোনো কথা হইছে সর্বশেষ রাতে যখন ডিউটিতে আসছে?
রাত্রে খাওয়া দাওয়া কইরা আসছে।
রাত কয়টার সময় আসছিল?
সোয়া দশটা, সোয়া দশটার দিকে, সোয়া দশটা।
কয়টায় কয়টায়?
সোয়া দশটা, সোয়া দশটা।
মানে রাতের গভীর রাতে কোনো ফোন টোন দিছে কারো বাসায়, কারো কোনো কিছু বলছে যে আমার টর্চার করতেছে কিছু?
না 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 না, ফোন টোন দেয় না, ফোন দিছে, ফোন দেয় নাই, না
আচ্ছা, আপনাকে কি কখনো বলছিল হাসপাতালে কোনো সমস্যা হচ্ছিল বা কোনো এরকম কখনো বলে নাই? হাসপাতাল কর্তৃপক্ষ বা এখানে যারা আছে তাদের সাথে কোনো ঝামেলা হচ্ছে এরকম কিছু বলছে? আচ্ছা, আর ওনার কি শারীরিক কোনো স্ট্রোক টিস্ট্রোক করার সম্ভাবনা?
না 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 না, উনি সুস্থ, উনি উনি সুস্থ, উনি সুস্থ, উনি কোনো সমস্যা নাই।
বলেন বলেন বলেন। মানে এমনি হাসপাতালে, আমি বলি, হাসপাতালে কারোর সাথে শত্রুতা বা এ ধরনের কোনো কিছু বলছিল কখনো?
এটা তো আমরা বলতে পারি না, এটা আমরা বলতে পারি না।
বলতে পারেন না।
ওই মারা গেছে, হ্যাঁ যে মারা গেল, আমরা আত্মীয় স্বজন কেউ জানি না, আমরা অন্য মানুষের মারফতে জানতে পারছি যে হ্যাঁ মারছে। হ্যাঁ রে হাত পা বান্ধা অবস্থায়, হ্যাঁ ট্রিটমেন্ট অবস্থায়, হ্যাঁ এমন মুমূর্ষু রোগী মারা গেছে, এন কি ট্রিটমেন্ট আছে? ঢাকা মেডিকেল নিয়ে যাবো, হ্যাঁ ঢাকা মেডিকেল নিয়ে কোনো আত্মীয় স্বজনরা জানায় নাই, কোনো কিছুই আমরা পাই নাই, আমরা কিছুই জানতে পারিনি। হ্যাঁ এখন কর্তৃপক্ষ সব পলাতক, হ্যাঁ প্রশাসনের শক্তি নিয়ে এই কাজ করছে। এগুলি প্রশাসনের শক্তি সবকিছু আমাকে উদ্ঘাটন করে সাংবাদিকের মাধ্যমে আমরা যাতে সঠিক বিচার পাই। এই ধরনের একটা সন্তান ওর ওর এই জীবনটা কে দিব ফিরে? একটা মাত্র ছেলে, এদের যা কিছু করণীয় দরকার সব ব্যবস্থা দিব।
নিহত জহিরুল ইসলাম এক ছেলে সন্তান ও স্ত্রীকে নিয়ে সুখেই জীবনযাপন করতেন। পারিবারিকভাবে উচ্চ মধ্যবিত্ত পর্যায়ে ছিলেন তিনি। গ্রামবাসীর মতে জহিরুল ইসলাম কোনো রাজনীতি বা কোনো প্রকার উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন না। পরিবার ও কর্মজীবন নিয়েই কাটত তার সময়। তাই জহিরুল ইসলামের এই রহস্যজনক মৃত্যুতে শোকে ভেঙে পড়ে পুরো গ্রাম। পুলিশি হেফাজতে ময়না তদন্তে নেওয়ার পূর্বে দলে দলে জহিরুল ইসলামকে এক নজর দেখতে হাসপাতালে ভিড় করে পুরো গ্রামবাসী। সকলের দাবি, সুস্থ তদন্ত সাপেক্ষে সঠিক আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।